দেখতে পাচ্ছেন খামার উপযোগী শাহিওয়াল জাতের ষাঁড় গরু। দেখি গরুটার দাম কত দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন একটি আর একটি। আপনারা অবশ্যই খেয়াল করবেন, এগুলো একটা খামারের পালিত গরু। এই গরুগুলো কানে মানে খামার ট্যাগ লাগানো আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আছে।
এই এক জোড়া কি আপনারই? কত দাম চাচ্ছেন এক জোড়া?
190।
1,90,000। এটা তো চাওয়া দাম, বিক্রি দাম
কি দাম আমি বাইরে কইতেছি।
তারপরও কিছু বলছে না।
150।
1,50,000। আপনার টার্গেট কত?
আমার টার্গেট হলো 80।
1,80,000। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একদম খামার উপযোগী শাহিওয়াল জাতের দুটি ষাঁড় গরু, এক জোড়া আপনার গরু 1,80,000 টার্গেট বিক্রি করার জন্য, কিন্তু 2,80,000 টাকা টার্গেট, কিন্তু কাস্টমার বলতেছে 1,50,000 টাকা। একদম কোয়ালিটি ফুল এক জোড়া খামার উপযোগী সার, 1,80,000 টাকা টার্গেট, আর বিক্রি দাম হলো আপনারা হলস্টেইন ফ্রিজিয়ান জাতীয় সার। ভাই কত দাম চাচ্ছ? 85। কয় মাস বয়স? 85,000 টাকা দাম চাচ্ছ? 4-5 মাস কি না? দেখেন 4 থেকে 5 মাস বয়স হবে, 85,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি দাম কত?
70-72 বলতেছে।
70-72 হাজার টাকা বলতেছে। তাহলে তোমার টার্গেট কত?
75 80-র ভিতর 2-1 হাজার টাকা কম।
80 থেকে 2-1 হাজার টাকা কম। এই ব্যাপারী ভাই কেমন আছেন? এই গরুর দাম কেমন হতে পারে কোন তো?
এটা না 70,000 হইতে পারে,
হ্যাঁ, 70,000। 70,000 টাকা কাস্টমার বলতেছে না,
তাও দেয় না। আরে হ্যাঁ ব্যাপার, হ্যাঁ বুঝেন নাই।
70,000 টাকা। তার আপনি তো কয়টা কিনছেন আজকে?
আমার টার্গেট হ্যাঁ 5টা কিনছি।
5টা কিনছেন, ঠিক আছে, আসতেছে। দেখেন যে ভাইয়ের সাথে কথা বললাম, উনি একজন গরুর ব্যাপারী এবং উনি প্রত্যেক হাটের থেকে 10 থেকে 15টা সার খামার উপযোগী কিনে থাকেন। আজকে বাজারে উনি 70,000 টাকা দাম বলছে।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একদম দেশাল জাতের ছোট আকারে খামার উপযোগী সার গরু। কত দাম চাচ্ছেন কাকা? কত দাম চাচ্ছেন? 65 চাইতাছেন। কয় মাস বয়স? 65 দাম চাইতাছেন। বছর কত বিক্রি, কত টার্গেট? 65 জন, 65 জন দাম চাচ্ছেন, টার্গেট কত?
টার্গেট 55-60।
55। উনি তো 60,000 টাকা বলছেই। দেখেন 40 থেকে 45 হাজার টাকা, 40 থেকে 45 হাজার টাকা দামে সার গরু। অলরেডি 45,000 টাকা দাম চেয়েছে। 45,000 টাকা হলে গরুটা বিক্রি করে দেবে।